আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের যে সমস্ত পার্সেলগুলো আমরা ডেলিভারি করছি সেই পার্সেলগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত প্রিমিয়াম কোয়ালিটির যে পার্সেল আমাদের কিন্তু কাছে কিন্তু প্যাকিং করা হয়েছে। এবং আমি যদি এইটা ডিউরেবিলিটি টেস্ট করি আপনাদের সামনে তো দেখতে পাচ্ছেন, এইভাবে যদি প্যাকেট ফেলাও হয় তাহলে কিন্তু এই প্যাকেট নষ্ট হবে না। সো আপনারা যদি মনে করেন যে একটা প্রিমিয়াম কোয়ালিটির চারার সাথে প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্সেল আপনারা ডেলিভারি নিতে চান, তাহলে আমাদের যে সাইট রয়েছে W W W dot Bashundhara nursery dot com, ওই সাইটে আপনারা ভিজিট করতে পারেন। এবং আমাদের যে হেল্পলাইন নাম্বার রয়েছে, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার থেকে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু এই চারা আপনাদেরকে একদম ঘরে ডেলিভারি করে দেবো। এবং তার জন্য আপনাদেরকে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে, W W W dot Bashundhara nursery dot com, ওই সাইটে ভিজিট করে সেখান থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারেন। একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিতে চাই, আমাদের কিন্তু সিওডি মতলব ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল নেই, আমাদের কিন্তু অনলি পে অন ডেলিভারি, মতলব আপনাকে ফার্স্ট পেমেন্ট করতে হবে, তারপরে কিন্তু আমাদের কাছে অর্ডার আসলে আমাদের টিম থেকে আপনাকে কনফার্ম করা হবে এবং তারপরে প্যাকিংটা স্টার্ট করা হয় এক থেকে দুদিনের মধ্যে। এবং ফাইভ টু সেভেন ডেজের মধ্যে আপনার যে প্যাকিং আছে সেই প্যাকিংটা কিন্তু আপনাদের ঘরে ডেলিভারি চলে যায়। এবং আপনারা আরও একটা জিনিস আমি আপনাদেরকে ইনফর্ম করতে চাই, যেটা হচ্ছে যে যদি ট্রান্সপোর্টেশনের মধ্যে কোনো রকম চারার কোনো রকম ক্ষতি হয়ে যায় বা চারা যদি ড্যামেজ হয়, আপনারা কিন্তু ফ্রি অফ কস্ট রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন, তার জন্য আপনাদেরকে এক্সট্রা পয়সা পে করতে হয় না। সো এরকম প্রিমিয়াম কোয়ালিটির যে পার্সেল আপনারা দেখছেন, এই পার্সেল যদি আপনাদেরকে নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের ওয়েবসাইট রয়েছে W W W dot Bashundhara nursery dot com, ওই সাইটে ভিজিট করতে পারেন। Thank you.